ভারতে একজন ব্যক্তি একবার একটা কাজে চায়না গেছিল। চায়না যাওয়ার পর সে সেখানে লক্ষ্য করে দেখলো যে একটা ব্র্যান্ড নিউ টিভি সেখানে সেল করা হচ্ছে, যেটার ইন্ডিয়ান কারেন্সিতে ভ্যালু মাত্র পাঁচ হাজার রুপি। বাট মজার বিষয় হচ্ছে সে সেম মডেলের সেম টিভিটা সে বেশ কিছুদিন আগে তার একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছিল বিশ হাজার রুপিতে, আর ইন্ডিয়াতে এটার ব্র্যান্ড নিউ আইটেম সেল করা হয় পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার রুপিতে। সেটা দেখে বেশ খানিকটা অবাক হয় এবং তারপর সে সিদ্ধান্ত নেয় যে সেই সেম মডেলের টিভিটা এখান থেকে কিনবে এবং সেটা ইন্ডিয়াতে নিয়ে যাবে। তো যেমন চিন্তা তেমন কাজ, সে টিভিটা সেখান থেকে কিনলো এবং তারপর সে ইন্ডিয়াতে ব্যাক করলো। ইন্ডিয়াতে ব্যাক করার পর সে টিভিটা তার একটা রিলেটিভের কাছে সে বিশ হাজার রুপিতে সেল করে দিল। অর্থাৎ সে টিভিটা নিয়ে আসলো পাঁচ হাজার রুপিতে, বাট সেল করলো বিশ হাজার রুপিতে। ইনস্ট্যান্টলি এখানে সে পনেরো হাজার রুপি প্রফিট করে ফেললো। এরপর সে চিন্তা করলো কেন না এই প্রসেসটা আমি কন্টিনিউ রাখি, অর্থাৎ এটাকে একটা বিজনেসে কনভার্ট করি। তো তারপর থেকে সে নিয়মিত চায়না থেকে পণ্য নিয়ে আসা শুরু করলো এবং ইন্ডিয়াতে সেগুলো সেল করা শুরু করলো। আর এটাকে বলে চায়না ইকমার্স, যেখানে আপনি যদি একটা সঠিক পণ্য সিলেক্ট করতে পারেন তাহলে এটা আপনাকে রাতারাতি কোটিপতি করে দিতে পারে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে চায়না ই-কমার্স বিজনেসটা কি বরাবর এমন লাভজনক? লাভজনক হলেও এটা আর কতদিন যাবত এমন লাভজনক থাকবে? দু হাজার পঁচিশ সালে এসে আমাদেরকে উচিত এই বিজনেসে নামা। তো এসব যাবতীয় বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। চায়না ইকমার্স কেন এতটা লাভজনক জানেন? কারণ আমরা যারা নর্মাল ভোক্তারা রয়েছে তারা কখনোই বাইরের দেশ থেকে অর্থাৎ চায়না থেকে কোনো প্রকার পণ্য ডাইরেক্ট কিন্তু আমরা ডেলিভারি নিতে পারবো না আমাদের কাছে। এই কারণে আমরা কি করি, আমরা সেই ধরনের লোকের উপর ডিপেন্ডেন্ট থাকি যারা চায়না থেকে পণ্যগুলো নিয়ে আসে। এখন যারা চায়না থেকে পণ্যটা নিয়ে আসে তারা কিন্তু জানে যে পণ্যের কস্টিংটা কত চায়নাতে, বাট আমরা যারা নর্মাল ভোক্তারা রয়েছে তারা কিন্তু দামটা জানতে পারি না। এই কারণে তারা যে দামে সেল করতে চায় আমাদের কাছে, আমরা সেই দামে সেটা কিনে নিতে বাধ্য হয়ে যাই। বাট আপনার কি মনে হচ্ছে এই সিস্টেমটা কি আজীবন এমনই থাকবে? না, কখনো এমনই থাকবে না। কারণ একটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন যে বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সিস্টেমটাও খুব একটা পুরাতন না। আমরা বেশ কিছু বছর যদি আগে যাই, অর্থাৎ পাঁচ থেকে দশ বছর আগে যাই, তখন কিন্তু হোম ডেলিভারি সিস্টেমটা ছিল না। আমরা যদি কোনো পণ্য অনলাইন থেকে নিতেই হয় আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের উপর ডিপেন্ড করতে হতো। বাট বর্তমানে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে খুব একটা পণ্য আদান প্রদান করি না। আমরা কী করি, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি নিয়ে থাকি। তো এই সেম কনসেপ্টটা যদি আমি চায়না ই কমার্সের ক্ষেত্রে খাটাই তাহলে কী হবে, চায়না ই কমার্সে দেখবেন যে আমরা পণ্যটা কিন্তু চায়না থেকে অর্ডার করতে পারি না। এই কারণে আমরা তাদের উপর ডিপেন্ডেন্ট থাকি যারা চায়না থেকে পণ্যটা নিয়ে আসে। বাট যারা চায়না থেকে পণ্যটা নিয়ে আসে তারা যখন শুরু করছিল বিষয়টা, তখন কিন্তু তারা চায়না থেকে পণ্য নিয়ে আসার জন্য অনেক তাদের হ্যাসেল করতে হতো, অনেক ডকুমেন্ট ডকুমেন্ট রাখতে হতো, অনেক লাইসেন্স নেওয়ার পর তারা পণ্যটা নিয়ে আসতে পারতো। বাট বর্তমানে তাদের জন্য কিন্তু প্রসেসটা বেশ সহজ হয়ে গেছে। এখন বিভিন্ন ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে যেখানে আমরা শুধুমাত্র পণ্যটা অর্ডার করি এবং সেই চায়না থেকে পণ্যগুলো হোম ডেলিভারি হয়ে আমাদের বাড়িতে চলে আসে। অর্থাৎ এখানে আমরা যারা বিজনেসম্যানরা রয়েছি, যারা এতদিন চায়না ই-কমার্স বিজনেসটা করতাম, তারা কী করতাম, তারা লাইসেন্সের উপর ডিপেন্ডেন্ট ছিলাম, এসব কাগজপত্রের উপর ডিপেন্ডেন্ট ছিলাম। বাট বর্তমানে এ ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট থাকার কারণে আমরা ম্যাক্সিমাম কী করি, আমরা এসব থার্ড পার্টি ওয়েবসাইট থেকে চায়না প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে নিয়ে আসতে পারি। যার কারণে দেখা গেছে চায়না ই-কমার্স বিজনেসে কম্পিটিশনটা অনেকটাই বেড়ে গেছে।
তো এখন একটা প্রশ্নের বিষয় হচ্ছে, যেহেতু এই ডেলিভারি সিস্টেমটা সহজ ছিল না শুরুতে, প্রথমে কি করতে হতো, লাইসেন্সের উপর ডিপেন্ড করতে হতো, তারপরে কি হলো, আমরা এখন থার্ড পার্টি ওয়েবসাইট থেকে নিতে পারছি একজন বিজনেসম্যান হিসেবে। তা আপনার কি মনে হচ্ছে ইন ফিউচার এমন হবে না যে আমরা বাঙালি যারা ভোক্তারা রয়েছে তারা ডাইরেক্ট এসব ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবো এবং এক পিস পণ্য আমাদের বাসায় নিয়ে আসা হবে? যদি এই কাজটা শুরু হয়ে যায়, অর্থাৎ এক পিস পণ্য আমরা যদি ভোক্তারা এখান থেকে অর্ডার করতে পারি, তাহলে কি মনে হচ্ছে আপনি চায়না ই-কমার্স বিজনেসটাকে কন্টিনিউ করতে পারবেন? কখনোই কন্টিনিউ করতে পারবেন না, কারণ তখন একজন ভোক্তা ওয়েবসাইটে ঢুকে সে পণ্যর দামটা দেখতে পাবে, যে কারণে সে ডাইরেক্ট ওয়েবসাইট থেকে অর্ডারটা করে ফেলবে। তো সে সময় দেখা যাবে যে আপনি যে দামে পণ্যটা নিয়ে আসছেন একজন ভোক্তাও সেই দামে পণ্যটা নিতে পারছে, অর্থাৎ এখানে ভোক্তা এবং আপনার মধ্যে কোনো প্রকার ডিফারেন্সটা থাকবে না, যার দরুন চায়না ই-কমার্স ব্যবসাটা আপনি কিন্তু আর কন্টিনিউ করতে পারবেন না। তো আপনার কি মনে হচ্ছে এই দিনটা কি খুব দূরে? না, আমার তো মনে হচ্ছে না, কারণ যেহেতু এখন আমরা ওয়েবসাইট থেকে বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করতে পারি চায়না থেকে এবং সেটা আমাদের বাসায় হোম ডেলিভারি হয়ে যায়, তো ইন ফিউচার খুব সামনে দেখতে পাবো যে একজন ভোক্তা এক পিস করে প্রোডাক্ট অর্ডার করবে এবং সেটা তার বাসায় নিয়ে চলে আসবে। তো এক্ষেত্রে আমরা একটা সামারিতে আসতে পারি এখানে যে চায়না ই-কমার্স বিজনেসটা কিন্তু এখনও প্রফিটেবল। আমরা যদি এখনও এটা শুরু করতে পারি আমরা এখান থেকে বেশ পরিমাণ প্রফিট করতে পারবো এবং অবশ্যই কোটি টাকা পর্যন্ত আমরা এখান থেকে পৌঁছাতে পারবো। বাট কেউ যদি চিন্তা করে যে আমি এটাকে একটা লং টার্ম বিজনেস হিসেবে নিব, অর্থাৎ আমি লাইফ টাইম এখান থেকে বিজনেস করবো, তাহলে আপনাকে বলবো আপনি কখনোই চায়না ই-কমার্স বিজনেসের দিকে আসবেন না। কারণ একটা জায়গা থেকে একটা টাকায় আপনি একটা জিনিস নিলেন, সেটা আরেক জায়গায় নিয়ে যেয়ে বেশি টাকায় বিক্রি করলেন। এই জিনিসটা ততদিনই সম্ভব যতদিন না এই বিষয়টা রিভিল হয়ে যায়। বাট যখনই এই বিষয়টা রিভিল হয়ে যাবে তারপরে কিন্তু আপনি এই বিজনেসটা আর কখনোই কন্টিনিউ করতে পারবেন না। আর চায়না ই-কমার্স বিজনেসটা কিন্তু টিকেই আছে এই মডেলের ওপর, অর্থাৎ আপনি অল্প টাকায় সোর্সিং করেন এবং বেশি টাকায় সেল করেন। তো এই ক্ষেত্রে আপনারা যদি লাইফ টাইম সেল করতে চান, অর্থাৎ লাইফ টাইম একটা বিজনেস বিল্ড করতে চান, তাহলে আপনারা কি করতে পারেন, আপনারা চায়না থেকে পণ্য নিতে পারেন, অবশ্যই নিতে পারেন। নেওয়ার পরে সেখানে কিছু ভ্যালু অ্যাড করতে পারেন। যেমন আপনি কি করতে পারেন, একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। যেমন ধরুন আপনি একটা প্রোডাক্ট নিলেন, একটা ইনোভেটিভ প্রোডাক্ট, যেটা ধরেন বাংলাদেশে এর আগে কখনো কোনো লোক দেখেনি। এই ধরনের পণ্য সাধারণত চায়নাতে তৈরি করা হয়। তো এই ধরনের পণ্যটা নেওয়ার পর অন্যান্যরা কী করবে, সে তারা ডাইরেক্ট এটা তাদের ওয়েবসাইটে দিবে, অ্যাড চালাবে এবং সেল করতে শুরু করে দিবে। বাট আপনি সেটা করবেন না। আপনি কি করবেন, আপনি চেষ্টা করবেন সেটার সাথে কিছু ভ্যালু অ্যাড করার। কারণ ভ্যালুটা কীভাবে আপনি অ্যাড করতে পারেন, যেমন ধরুন আপনি একটা টয় নিলেন, অর্থাৎ বাচ্চাদের একটা খেলনা নিলেন। বাচ্চাদের খেলনা নেওয়ার পরে সে খেলনাটা কীভাবে খেলতে হয় সেটার কিন্তু একটা ইউজার ম্যানুয়াল গাইড থাকে। বাট আমরা কি করি, আমরা সেই ইউজার ম্যানুয়াল গাইডটা কিন্তু আমরা পড়ে দেখি না। তো সেখানে আপনি কি করতে পারেন, আপনি একটা অডিও বুক সেখানে অ্যাড করতে পারেন, যে একটা অডিও সেট আপ যেখানে বলে দিবে কীভাবে কীভাবে পণ্যটা ইউজ করতে হয় বা এই খেলনাটা নিয়ে খেলতে হয়। অথবা আপনি সেখানে একটা ভিডিও ফুটেজ ভিডিও ফুটেজ একটা সিডি আকারে তার সাথে অ্যাড করে দিতে পারেন। অর্থাৎ এই পণ্যটা যারা নেবে তারা এই ভিডিও ফুটেজটা দেখার মাধ্যমে সে খেলাটা খেলতে পারবে বিভিন্ন ইনোভেটিভ ওয়েতে। তো এখানে কী করলেন, আপনি শুধু পণ্যটাই কিন্তু চায়না থেকে নিয়ে আসলেন না, আপনি পণ্যটা নিয়ে আসলেন, তার সাথে একটা ভ্যালু অ্যাড করলেন, তারপর সেটা কাস্টমারের কাছে বিক্রি করলেন। বিষয়টা কিন্তু নতুন হয়ে গেল। অর্থাৎ আপনার কিন্তু ধরুন কম্পিটিটরটা কমে আসবে। মানুষ কি করবে, মানুষ আপনার সেই ভ্যালুর জন্য আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে। এখন আমি যে বললাম যে এখানে ভিডিও ফুটেজ বা অডিও বুক, এরা মানে শুধু যে এটাই অ্যাড করতে হবে তা কিন্তু না, আপনি নিজের তরফ থেকে অনেক পরিমাণ ভ্যালু এখানে অ্যাড করতে পারেন।
তো এইভাবে যদি আপনি একটা ভ্যালু অ্যাড করেন আপনার পণ্যের সাথে এবং তারপর সে চায়না ই-কমার্স বিজনেসই করেন বা আপনার নিজের কোনো পণ্যই সেল করেন না কেন, আপনি চায়না ই-কমার্স ব্যবসা বা আপনার সেই ব্যবসাটা লাইফ টাইম এখান থেকে কন্টিনিউ করতে পারবেন। তো আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে আমরা যদি ভিডিওটাকে সামারি করি তাহলে কি খুঁজে পাবো? আমরা এখানে দুইটা ক্যাটাগরি খুঁজে পাবো। যদি আমরা এখানে ফার্স্ট ক্যাটাগরির লোক হয়ে থাকি, অর্থাৎ আমরা শর্ট টাইমের মধ্যে একটা প্রফিট করতে চাই, লং টার্মে আমাদের কোনো ভিশন নাই, তো সেক্ষেত্রে তাদেরকে বলবো তারা চায়না ই-কমার্স বিজনেসের দিকে অবশ্যই যেতে পারেন, কারণ এখানে এখনও অনেক সুযোগ রয়েছে, অনেক অপরচুনিটি রয়েছে। আপনি চাইলে এখান থেকে কোটি কোটি টাকা বানিয়ে ফেলতে পারবেন। বাট আপনি যদি সেকেন্ড ক্যাটাগরির লোক হয়ে থাকেন, অর্থাৎ যিনি একজন লাইফ টাইম একটা বিজনেস করতে চাচ্ছেন, শর্ট টাইমে আপনার কিছু প্রয়োজন নেই, আপনি লাইফ টাইম একটা বিজনেস বিল্ড করতে চান এবং সেখান থেকে আজীবন ইনকাম করতে চান এবং আপনার পরবর্তী প্রজন্মকে দিয়েও ইনকাম করাতে চান, তাহলে আপনাকে বলবো আপনি রাতারাতি এসব চায়না ই-কমার্স বিজনেসে যাবেন না। সেখানে আপনি শর্ট টার্মে একটা ভালো ইনকাম করতে পারলেও এখানে লং টার্মে আপনি ভালো কিছু করতে পারবেন না। তা আপনি যদি এখানে কিছু করতে চান তাহলে আপনার কী করতে হবে, প্রোডাক্টগুলো নিয়ে আসতে হবে, সেখানে কিছু ভ্যালু অ্যাড করতে হবে এবং ইনোভেটিভ ওয়েতে কিছু একটা শুরু করতে হবে যেন আপনার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় এবং সেখান থেকে আপনি লাইফ টাইম একটা বিজনেস তৈরি করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও, যেখানে আমি চায়না ই-কমার্স বিজনেস একটা বাস্তব ভিত্তিক আলোচনা করার চেষ্টা করেছি। এই বিজনেসটা কেন এত প্রফিটেবল, এই বিজনেসের ফিউচারটা কি, এটা কাদের জন্য ফার্স্ট চয়েস হওয়া উচিত এবং কাদের এই বিজনেসটা অ্যাভয়েড করা উচিত, এই যাবতীয় বিষয়টা আমি কভার করার চেষ্টা করি আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।